তেল আবিবে সরকার বিরোধী বিক্ষোভ সংগঠকরা অনুমান করছেন যে শনিবার রাতে গাজা থেকে বন্দীদের ফিরিয়ে আনার জন্য অবিলম্বে যুদ্ধবিরতির চুক্তির দাবিতে 1,30,000-এর বেশি ইসরায়েলি শহরের কেন্দ্রস্থলে একত্রিত হয়েছিল। খবর আল জাজিরার। কিন্তু হামাস বলছে যে গাজার যুদ্ধ নিয়ে ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি আলোচনায় কোনো অগ্রগতি হয়নি, কারণ হাজার হাজার বিক্ষোভকারী তেল আবিবের রাস্তায় নেমেছিল এবং সরকারকে বন্দীদের বাঁচানোর দাবি জানিয়ে একটি চুক্তি সম্পন্ন করেছে। লেবাননে অবস্থিত হামাসের সিনিয়র কর্মকর্তা ওসামা হামদান শনিবার বলেছেন যে ফিলিস্তিন গোষ্ঠী এখন পর্যন্ত প্রায় 9 মাসের সংঘাতের অবসান ঘটায় এমন যে কোনো যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা করতে প্রস্তুত। আরব মধ্যস্থতাকারীদের প্রচেষ্টা, মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থিত এ পর্যন্ত উভয় পক্ষই একে অপরকে অচল অবস্থার জন্য দায়ী করে যুদ্ধবিরতিতে ব্যর্থ হয়েছে। হামাস বলছে যে কোনো চুক্তির জন্য অবশ্যই যুদ্ধের অবসান ঘটাতে হবে এবং গাজা থেকে ইসরায়েলকে সম্পূর্ণ প্রত্যাহার করতে হবে। ইসরায়েল বলছে যে 2007 সাল থেকে গাজা শাসনকারী হামাস নির্মূল না হওয়া পর্যন্ত তারা যুদ্ধে শুধুমাত্র সাময়িক বিরতি গ্রহণ করবে। ইসরায়েলের শর্ত মেনে নিতে হামাসের উপর চাপ প্রয়োগের জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেন Hamdan. Musabbir Al Nafiz, update Shironam.